ওই গ্রামের সম্পর্কে অনেক কিছু শুনেছিলাম মা। ওইখানেই আমার পোস্টিং হয়েছে। পোস্টমাস্টারের চাকরি কোথায় কখন বদলি হয় কেউ বলতে পারে না।
কি আর করা যাবে বল, তোর বাবাও আমাদের একেবারে নিঃস্ব করেই রেখে গেছে। কিছু যে করে তোর উপকারে আসবো সেটাও তো সম্ভব হচ্ছে না রে।
না না মা, এই বয়সে তুমি আবার কি খাটাখাটনি করবে?
তোর জন্য বড্ড চিন্তা হয় বাবা।
জানি মা, তবে আমি তোমাকে আমার সাথে নিয়ে যেতে পারবো না। ওখানে ভারী বিপদের সম্ভাবনা রয়েছে, কখন কি ঘটে যায়, এমনিতেই অজপাড়া গা।
বেশ, আমি বরং এখানেই থাকি। কলকাতা শহরে তো আর কোনো কিছুর অভাব নেই, কিন্তু তুই চোখের সামনে থাকলে আমার ভয় কম লাগে রে।
কয়েকটা দিনের তো ব্যাপার, খুব বেশি হলে একটা মাস। বড় সাহেবের সাথে কথা বলে নিয়েছি, উনি বলেছেন এই এক মাসের মধ্যেই উনি আমার বদলির ব্যবস্থা করে দেবেন।
বেশ বেশ বাবা, একটা মাস আমি যেভাবে হোক থেকে যেতে পারবো, তবুও চাকরিটা থাকুক। চাকরি না থাকলে যে না খেতে পেয়ে মারা যেতে হবে আমাদেরকে।
না, কোনো দিনও না। আমি থাকতে তোমাকে এসব নিয়ে একেবারেই চিন্তা করতে হবে না।
অমলের কথা শুনে মালতী দেবীর চোখ ছলছল করে উঠল। সময় নিজের গতিতে এগিয়ে গেল।
বাবা, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না। তুই যাওয়ার আগে যদি কিছু একটা ঘটে যায়।
না না মা, কোনো মতেই তা আমি হতে দেব না। আমি তোমাকে মৃত্যুর মুখ থেকে হলেও ফিরিয়ে আনবই।
কিন্তু শেষ রক্ষা আর হল না। অমলের যাওয়ার ঠিক আগের দিনই ওর মা মারা গেল। অমল কান্নায় ভেঙে পড়ল।
আমি 4 দিনের শ্রাদ্ধের কাজটা ফিরে করব হালদার কাকা, আপনার মায়ের সৎকারের ব্যবস্থা করুন।
সেদিন রাতেই মায়ের ঘরে বালিশের নিচে একটা চিঠি পায় অমল।
এ কি, এ তো মায়ের হাতে লেখা চিঠি। তার মানে এটাই মায়ের শেষ চিঠি।
জল ভেসে ওঠে অমলের চোখে।
অমল, অমল, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি সব সময় ছায়া হয়ে তোর পাশে থাকবো। বিপদে আপদে তুই কোনো না কোনো বেশে আমায় ঠিকই খুঁজে পাবি। বাবা, মহাদেবের কবচটা হাতে ধারণ করিস, ধারণ করিস বাবা। ওটা তোকে বিপদের হাত থেকে সারা জীবন রক্ষা করবে, আমি না থাকলেও।
সেদিন রাতটা মায়ের বিছানায় শুয়েই কাটিয়ে দিল অমল।
বেদনাকাতর মনটা নিয়ে ইচ্ছে না হলেও কাজের সূত্রে বেরিয়ে পড়তে হলো। পাশের বাড়ির হালদারবাবু বিমলকে কলকাতা স্টেশনে ছেড়ে দিতে গেলেন।
অমল, যাচ্ছ যখন যাও, আমি বাধা দেওয়ার কেউ নই। কিন্তু ওই গ্রামের সম্পর্কে নানান রকমের কানাঘুষো শুনেছি। জায়গাটা কিন্তু একেবারেই পদের নয়।
সবটাই জানি হালদার মশাই, কিন্তু কি করব বলুন?
সে তুমি চিন্তা করো না, তুমি সাবধানে যাও আর তাড়াতাড়ি কাজ সেরে বাড়িতে ফিরে এসো।
দুগ্গা দুগ্গা।
ট্রেন এসে থামল স্টেশনে। মাঝে গাড়িটা লেট করায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল।
কি অবস্থা, স্টেশনে যে একটা জনপ্রাণী পর্যন্ত নেই। এখন কার সাহায্যে এগোবো?
এই যে দাদা, ওদিকে কোথায় যাচ্ছেন?
আগে গ্রামের দিকে যাচ্ছি। এই গ্রামে পোস্ট অফিসটা কোথায় জানেন? আমাকে সেখানেই যেতে হবে। আসলে পোস্ট অফিসে কাজ পেয়েছি, পাশেই নাকি একটা থাকার জায়গা আছে, সরকারি গেস্ট হাউস। এই সব গ্রামের দিকেই তো সরকারি দপ্তরখানাগুলো তৈরি হয়।
বলেন কি, এখন রাতের বেলা ওই পথ ধরে আপনি পোস্ট অফিসে যাবেন? আপনার মাথা ঠিক আছে? এই গ্রামের সম্পর্কে কি কিছুই জানা নেই আপনার?
কি জানা থাকবে বলতে পারেন? আমি তো এই গ্রামে প্রথমবারের জন্যই এসেছি, আর আমি ওসব গুজবে বিশ্বাস করি না। আপনারা কুসংস্কারে বিশ্বাসী মানুষ, তাই আপনাদের কাছে গোটা ব্যাপারটাই সত্যি বলে মনে হতে পারে, কিন্তু আমি ওসবে কান দিই না।
মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসছে। এখন তো আপনাকে পায়ে হেঁটেই ওই পথে যেতে হবে, আর তো কোনো উপায় নেই।
কেন? ওদিকে যাওয়ার জন্য কি কোনো টাঙা কিংবা গরুর গাড়ি পাবো না?
বেলার দিকে এলে পেতেন, তবে সন্ধ্যের পরে এমনিতেই এই গাঁয়ে লোক চলাচল বড্ড কমে যায়, আর তারপরে আবার ওই রাস্তায় ভাবাই যায় না। ছেড়েই দিন, প্রাণের ভয়ে কেউই ওই দিকে পা বাড়াতে চান না সন্ধ্যের পরে।
এই হলো গিয়ে সমস্যা। থাক, বাদ দিন, আমি পা হেঁটেই নয় চলে যাচ্ছি।
আকাশে মেঘটা গর্জন করতে শুরু করল। বিমল কোনো কথা না বাড়িয়ে অ্যাটাচিখানা হাতে নিয়ে এগিয়ে যেতে লাগল। এরপরে স্টেশন থেকে বেরিয়ে গ্রামের মেঠো জমির বুক চিরে এগিয়ে যেতে থাকল সে।
উফ, একে তো রাত হয়ে গেছে, তারপরে আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
বিমলের ভয় করতে লাগলো, মনে হলো কেউ যেন তাকে ধাওয়া করছে। ঝড়ের প্রকোপটা আরও বেড়ে চলল, কিন্তু বিমল মনে সাহস নিয়ে এগোতে থাকল।
হ্যাঁ, ওই তো জঙ্গলের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা দেখতে পাচ্ছি চলে গেছে। এই রাস্তা ধরে এগোতে থাকি। সামনের দিকে এগোলে হয়তোবা একটা না একটা রাস্তা ঠিকই নজরে পড়বে।
অমল জঙ্গলে প্রবেশ করে। গা ছমছমে একটি পরিবেশ। গাছের কোটর থেকে পেঁচার কর্কশ ডাক শুনতে থাকে সে। মনে হলো যেন পাতার উপরে কেউ পা দিয়ে স্পর্শ করছে।
না, এটা মনের ভুল হতে পারে না, কিছুতেই না। ওই দিক থেকেই খসখস শব্দটা ভেসে আসছে। কিছু তো একটা নিশ্চয়ই আছে সেখানে, একবার গিয়ে দেখি।
রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ একটি শব্দ শুনে বাঁ দিকে ফিরে তাকায় অমল। এরপরে সে ওই পথ ধরেই কিছুটা দূরে এগিয়ে যায়। সেখানে পৌঁছে দেখে একটি লাশ পড়ে রয়েছে। লাশটি একেবারে ক্ষতবিক্ষত অবস্থায় রয়েছে।
ইস, কি বীভৎস দৃশ্য! এখানে এমন ভয়ঙ্কর কিছুর মুখাপেক্ষি হতে হবে আমি তো কল্পনাও করতে পারিনি। এখানে যে মানুষকেও নির্দ্বিধায় শেষ করে ফেলা হয়।
নরমাংস খেতে আমার খুব ভালো লাগে। আমি এই জঙ্গলেই থাকি, এটাই আমার ডেরা। এখানে যে একবার আসে সে আর বেঁচে ফিরতে পারে না। তুইও আর বেঁচে ফিরবি না।
না না না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি কি ক্ষতি করেছি?
ক্ষতি? ক্ষতির কি আছে? সব সময় কি কারোর ক্ষতি করলে তবেই শাস্তি পায় মানুষ? কোনোদিনও না। অনেক সময় অন্যের কষ্ট দূর করতেও তো মানুষকে শেষ করতে হয়।
petni বাতাসের চেয়েও দ্রুত বেগে এগিয়ে আসতে থাকে অমলের দিকে। অমল প্রাণ বাঁচানোর অভিপ্রায় এদিক ওদিক ছুটে পালাতে থাকে, কিন্তু যেদিকেই যায় সেদিকেই দাঁড়িয়ে থাকতে দেখে ওই কাল শত্রুকে।
কি করব আমি? এর থেকে রেহাই পাবো কিভাবে? এ যে আমাকে মেরে ফেলবে। হে ঈশ্বর, এ আপনি কি করলেন? আমার প্রাণটাই এবারে চলে যাবে।
তুই কি ভেবেছিস রে? কি ভেবেছিস তুই? তোকে নিস্তার পেতে দেব? তুই পালিয়ে যাবি ভেবেছিস? কোনোদিনও না। শেষ তো তোকে হতেই হবে, সেটা আমার হাতে।
না, বাঁচাও আমাকে, বাঁচাও, কেউ আছো? বাঁচাও আমাকে।
এমন সময় গেরুয়া বসন পরিহিত রুদ্রাক্ষধারী একটি লোক এসে হাজির হন অমলের সামনে। তিনি সেই পেতনির দিকে একটি মালা নিক্ষেপ করতেই সে ছিটকে পড়ে যায়।
আ আ আ কে কে তুই? তুই কে? আ আ আমার সারা শরীর যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আ, আমায় মারিস না, মারিস না আমায়, আমায় আমায় মারিস না। কে তুই? বল, বল কে তুই?
আমাকে চিনিস না তুই? তোর মতন কালো শক্তিদেরকে বশে আনি আমি। তুই কি ভেবেছিলিস এভাবে নিরপরাধ মানুষগুলোর প্রাণ হরণ করতে থাকবি তুই, আর তোকে কেউই রোধ করতে পারবে না, তাই তো? আমি ঈশ্বরের উপাসক, অনেক দিন ধরেই তোকে কবজা করতে চেয়েছিলাম আমি। আজ পেয়েছি, আজকে তোকে আমি শেষ করবই।
না না, আ আ আ
এ কি? কে আপনি? কে? দয়া করে আমাকে রক্ষা করুন, এ আমাকে শেষ করে ফেলবে। দয়া করুন, দয়া করে আমাকে বিপদের থেকে উদ্ধার করুন।
এই যে, এই হলো গিয়ে পরীক্ষা, এই পরীক্ষা কেটে দিলাম আমি। ভস্যের দ্বারা নির্মিত এই পরীক্ষার বাইরে পা রাখবি না তুই। আর ওই পেত্নীকে আজ আমি শায়েস্তা করব।
আ আ আ, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, আমায় ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
না না, কিছুতেই না। এই দেখ, আমার কাছে রয়েছে এক মন্ত্রপুত জল। তুই মৃত শরীর ভক্ষণ করিস, কলিজা কেটে মানুষকে শেষ করিস, তাই আমিও করি সব সাধনা। মৃতের শরীরের উপরে বসে সাধনা করতে হয় আমাকে। আমার কাছেও আছে সেই শক্তি। ভয়কে আমিও জয় করেছি। কি ভেবেছিসটা কি তুই আমাকে শেষ করতে পারবি? কোনোদিনও না, কোনোদিনও না।
এই বলেই সেই তান্ত্রিক বেশ কিছুটা মন্ত্রপুত জল ছিটিয়ে দেন সেই কলিজা খাকির শরীরে। সেই জলের প্রভাবে আগুন লেগে যায় তার শরীরে, দাউ দাউ করে জ্বলতে থাকে কলিজা খাকি, আর নিমেষেই শেষ হয়ে যায় সে, ভস্মীভূত হয়ে যায় তার গোটা শরীরটা। চোখের সামনে বেশ কিছুটা ছাই উড়ে বেড়াতে থাকে। এরপর ধীরে ধীরে সেই ছাইগুলো মিশে যায় বাতাসের সাথে। কলিজা কাকির অস্তিত্ব সর্বশান্ত হয়ে যায়।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি তো ভেবেই কুল করতে পারছি না। সত্যিই আপনি ঈশ্বরের দূত।
তেমন কিছু না। ধরে নিন এই ঘটনার মধ্যে দিয়ে আপনার ও আমার নিয়তির সূত্র জড়িয়েছিল। আপনি কোথায় যাবেন?
আমি পোস্ট অফিসে কাজ নিয়ে গ্রামে এসেছি। আমাকে বড় সাহেব বলেছিলেন এই জঙ্গলের রাস্তা ধরে এগিয়ে যেতে, তাহলেই নাকি বড় রাস্তায় পড়ব। সেই কারণে এগিয়ে যাচ্ছিলাম।
আসুন আসুন আমার সাথে, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
কিন্তু কে আপনি সেটাই তো জানা হলো না।
আমি এই গ্রামে সাধনার জন্য এসেছিলাম। গ্রামের শ্মশানে ছিলাম এতকাল, কিন্তু গ্রামের মানুষকে এই পেত্নীর হাত থেকে উদ্ধারের জন্যই যে আমাকে এখানে আসতে হয়েছে, সেটি মহাদেবের দর্শন লাভের পরেই আন্দাজ করতে পেরেছিলাম।
আমি তো এসবে বিশ্বাসই করতাম না, এখন আপনাকে দেখে আজ সব কিছুকে নতুন করে বিশ্বাস করতে ইচ্ছা করছে।
ওই যে ওই বাড়িটি পোস্ট অফিস, ওর পাশেই রয়েছে আপনার থাকার জায়গা। যান, এগিয়ে যান।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।
অমল এগিয়ে যেতে থাকে সামনের দিকে। হঠাৎ করে পিছনের দিকে ফিরে বিষয়টা আর একবার দেখতে ইচ্ছে করে, কিন্তু পিছন ফিরতে এসে দেখে সেখানে আর কিছুই নেই, কেবল একটা ত্রিশূল মাটির সাথে গাঁথা রয়েছে।
তবে কি দেবদ্রোহী মহাদেব, স্বয়ং মহাদেব আমাকে রক্ষা করতে এসেছিলেন? হে মহাদেব, হে ভোলেনাথ, আমি আপনাকে সামনে থেকে দেখেও পা ছুঁয়ে আশীর্বাদ নিলাম না। হর হর মহাদেব, হর হর মহাদেব।
ধরে নে তোর আগমনের মধ্যে দিয়েই ওই শয়তানের শেষ হওয়া নিশ্চিত ছিল। আমি নির্দিষ্ট সময়ের আগে কিছুই করতে পারি না। এই দিন এইভাবেই ওই পিশাচের নিধন লেখা ছিল। তোর মঙ্গল হোক, তথাস্তু। তোর মা আমার একনিষ্ঠ ভক্ত ছিল, সারা জীবন আমার সেবায় ব্রতী থেকেছে। ও আমারই মধ্যে লীন হয়ে গেছে। তোর হাতে থাকা ওই কবচটাই আমায় ছুটে আসতে বাধ্য করেছে। মৃত্যুর সময় তোর মা আমার কাছে তোর সুস্থ জীবনের মঙ্গল কামনা করেছিল। ওই কবচের মধ্যেই তোর সতী মায়ের আশীর্বাদ রয়েছে। ধরে নে তোর মাই তোকে রক্ষা করেছে। ধরিত্রীতে ভক্তি সব, সেটি যে মুক্তির মূল লক্ষ্য। তোর মঙ্গল হোক, তথাস্তু।
আমার কাছে গোটা বিষয়টাই আজ পরিষ্কার হয়ে গেল। মা, মা গো, মা, আমি কোনোদিনও তোমার এই ঋণ শোধ করতে পারবো না। কুপুত্র কবু হলেও কুমাতা কবু হয় না। মৃত্যুর পরেও মা মাই থাকেন। আমার প্রণাম নিও মা, যেখানেই থাকো ভালো থাকো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।